যেই জবানে আল্লাহর নাম বের হয় না হায় তোমার এটা কোনো জবানে না তুমি বোবা তুমি কথাই বলো না যেই জবান আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না আরে মুসলমান আপনার কোন জিব্বাই নাই আপনি বোবা আপনি বোবা হ্যাঁ হ্যাঁ আমি বললাম আপনি বোবা মূলত সেই জবান যে জিব্বা মালিকের দেওয়া অথচ সে তার মালিকের ৪০ বছরে পঞ্চাশ বছরে সে কত লক্ষ কথা বলল অথচ সে তার রবের যার দেওয়া জিব্বা তার কালাম পড়তেও পারে না সাইয়া সাইয়াও পড়তে পারে না আর এটা কি মানুষ এটা কি মুসলমান চল্লিশ বছরও বিবেক জাগলো না ষাট বছরও কোরআনুল করিম শুদ্ধ করার মানসিকতা হলো না আজকেও মাগরিব বাদ আমি যেই মসজিদে বয়ান করছি ঢাকা মোহাম্মদপুর আদাবর আমার আগে অল্প একটু সময় আল্লামা আব্দুল বাসেদ খান সাহেব বয়ান করছে এ হুজুরে এই কথাটাই বলছে যে আমরা সবাই জানি আল্লাহর কোরআন কোরআন শরীফ শুদ্ধ না হইলে নামাজ হবে না অথচ প্রতিনিয়ত নামাজ পড়ছে বেচারা নামাজ পড়তেছে কষ্ট করে উজু করতেছে কষ্ট করে শীতের রাতে আগে আইসা জামাতের জন্য অপেক্ষা করতেছে সবই ঠিক আছে অথচ সুরা কেরাত অশুদ্ধ কোরআন শরীফ অশুদ্ধ তাহলে এই মুসলমানের কি নামাজ হচ্ছে আপনি যে সুন্নত পড়েন আগে পড়ে এগুলোর কি দশা ইমাম সাহেবের সাথে দুই রাখাত চার রাখাত ঠিক আছে বুঝলাম ইমাম সাহেবের সাথে হলো তো বাকিটা ইমাম সাহেবের লগেও তো আপনি আত্মা নিজে পড়তে হয় দোয়া কোন আপনি পড়তে হয় তাই সব দিকে অশুদ্ধ হবে কেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এই কোরআনুল করিম কোরআনুল শুদ্ধ করেন এই জবানে আল্লাহর নাম বারবার বলা জিকির করা আল্লাহকে স্মরণ করা বিশ্বাস করেন এটা আল্লাহর চাওয়া এটা কার চাওয়া ফাইদা কুদিয়াতিস সালাহ ফানতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা এই জাল্লা বলে বান্দা নামাজ শেষ হয়েছে আচ্ছা মাশাআল্লাহ নামাজ পড়ছো না ভালো চলো তাহলে যাও এখন বাইরে যাও কাজে যাও তাল্লা বলে যাও এখন কাজে যাও আমার রিজিক আমি রাখছি বিভিন্ন খানে তোমার জন্য রাখছি যাও বের হও কাজে যাও তবে শোনো এই শোনো বাইরে তো যাচ্ছ কাজেও যাও রিজিকও পাইবা তবে ওয়াজকুরুল্লাহ কাসীরা আমার নামটা সাথে রাখো আমারে সঙ্গে রাখো আমারের সঙ্গে ঠিক আছে দোকানদারি করো ব্যবসা করো চাকরি করো খ্যাত করো খামার করো তবে আমার নাম সঙ্গে আল্লাহ বলে তাইলে নিশ্চিত তুমি সফল হবে জান্নাতি হবে আমারে খুব ঘনিষ্ঠ মুসল্লি আমার মহব্বত করে খুব ওনার আপনার বালতি বুলতির দোকান প্লাস্টিকের যে বালতি ক্রোকারিজের মাল সামানা এগুলোর দোকান ছিল বড় বাজারে একদিন আমি ওনার দোকানে গেছি দোকানে যাওয়ার পরে বললাম যে কি খবর ভাই কুজুর দোকানটা ছেড়ে দেব আমি কেন ছেড়ে দিবেন ক না এই ব্যবসা আর করতাম না ক আমার লগে জিদ করিয়া আমার সাথে আরো পাঁচ ছয় জনে একরকম দোকান দিয়ে বসে আমার দোকানের লগে রাগ করিয়া কাছাকাছি দিছে একবার আমার সাথে মিলাইয়া এখন আর বুঝছি যে তারা সবাই চোখ পড়ছে আমার উপরে আমার অন আগের মতো বেসা কিনা নাই কারণ সব দোকানে মা কাস্টমার আমার কাস্টমার কিছুটা কমে গেছে আমার মনে আছে তখন আমি তারে বললাম আমি ইচ্ছে করে নাম কইতেছি না ওই যে আমার বয়ান যে মোবাইলে ফোনে অনেক পরে বেড়াই বার করবে আমার নাম বলে ফেলছেন তো ওনারে আমি এরকম আমার পকেট থেকে তসবি পকেটে আমার পড়া তসবি ওনার হাতে দিছি দিয়া বললাম আমি ভাই আমার একটা আমনে তো কামাই দরকার মানে রোজগার কামাই কইমা গেছে এই তো না কামাই কয় আমার গ্রামের ভাষায় কইতেছি তো আমি আপনার এই তসবিটা দিলাম প্রত্যেক দিন টাইম মতো আগের মতোই আপনার দোকান খুলবেন বন্ধ করবেন আর এই তসবি পড়বেন ছয় তসবি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিদিন এই দোকানে বসে পড়বেন তাহলে কি হবে ভাই কাস্টমার আইলে মাল বেচবেন দুনিয়া কামাই হবে কাস্টমার না থাকলে তসবি পড়বেন আখেরাত কামাই হবে কামাই আর বন্ধ হবে না হয় দুনিয়া কামাই নয় কি কামাই আখেরাত ধরেন দিয়ে গেল ঠিক সাত আট মাস পরে বা ছয় সাত মাস পরে আবার একদিন আমি ওনার দোকানে গেছি জিগাইছি ভাই কি অবস্থা দোকান ব্যবসা কহজুদ দোকানও চলছে খুব তসবিও চলছে খুব হ্যাঁ যে ব্যবসা কিনা খুব ভালো আবার তসবিও খুব খুব ভালো এরপরে আমি বললাম ভাই আমার তসবিটা দিয়ালাম এখন তো লাইন ফাইয়া লাইছেন আমারটা দিয়ে না আমি যেটা দিছিলাম কয় না এইটাই তো আমার বাইক লাগছে হুজুর এইটা আমি দিতাম না দরকার হইলে আলগা দশটা তসবি আপনারা আমি কিনে দেবো কিন্তু আমি এই তসবি দেব না তো এই জন্য বললাম আল্লাহ তাআলা বলেন প্রত্যেক যুগে আমি কোরবানির বিধান রেখেছি হজ্জের বিধান রেখেছি এই নামাজ রোজা যাই রাখছি উদ্দেশ্য কি লিয়াদ কুরুসমাল্লাহ আল্লাহ তালার জিকির উদ্দেশ্য কি জমিনে আল্লাহর জিকির হবে জমিনের পানি জমিন সিক্ত থাকবে রবের জিকির দান আল্লাহর স্মরণ দ্বারা আল্লাহর গোলামি দ্বারা এই জন্য বাপ আমার আর আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিমি হুজুর প্রায় কথা বলে যে হায় বিভিন্ন শহরে বন্দরে মানুষগুলো রাত গভীরে যেই পরিমাণ আল্লাহর নাফরমানি করে জিনা বেবিচার অস্থিরতা বেহায়াপনা মদ জুয়া নাফরমানির উৎসব শুরু হয় রাত যত বাড়ে তখন নোংরামি শুরু হয় তো আল্লাহ তাআলার আযাব তখন কাছে নেমে আসে আল্লাহর আযাব যেন চলে আসে কিন্তু আল্লাহ তালা যখন রাত সাড়ে তিনটার সা চারটা বাজে আবার মালিক যখন দেখে কোনায় কোনায় বিভিন্ন মাদ্রাসা এই ছোট বড় মাদ্রাসাগুলোর গুলোর হেপস বাচ্চাগুলো উঠে গেছে আর রবের কোরআন নিয়া আল্লাহর কালাম নিয়ে হাফেজ সাহেবের কাছে সবক দিতে বসছে হেপস খানার বাচ্চারা কসম আল্লাহ হুজুর বলে ঠিক আল্লাহ তালা বলে আমি তো চাচ্ছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে তো তোদের কারণে পারলাম না রে উঠে নিলাম তোরা যে উঠে গেলি তোরা যে উঠে গেলি তোরা আমার এই মাসুম বান্দা আমার কালাম নিয়ে বসলি বিনিময় যা সবাইকে বাঁচায় দিলাম সুবহান এই জমিন টিকে আছে আল্লাহর জিকিরে আল্লাহর কালামের বরকতে কোন সিটার পর সুদখুর ঘুষখুর কোন মদখর গাঁজাখর ফুটটাখর বাবাখোর কোন নেশাখর বেবিচারির জন্য খোদার কসম ভোর হয় না ফজরের নামাজ পড়বে কিছু আল্লাহর বান্দা তাদের জন্যই ভোর হয় তাদের জন্য ভোর তাদের জন্য সন্ধ্যা হয় তাদের জন্য রাত কেন অন্ধকার হয় কিছু বান্দা তাহাজ্জুদ পড়ে এই জন্য ওয়াল্লাযী জালাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইযকারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলে তিনি আল্লাহ যিনি রাত বানান দিন বানান পর্যায়ক্রমে খিলফাতান একবার রাত একবার দিন একবার রাত একবার দিন আল্লাহ বলে কেন বানাই এইবে বে ধারাবাহিক ভাবে রাত আর দিন কেন বানাচ্ছি লিমান আরাদা আন যারা যারা চায় আমি আল্লাহকে শরণ করতে তাদের জন্য আমার বান্দা এশা পড়বে আমার বান্দা মাগরিব পড়বে আমার বান্দা রাত্রি গভীরে তাহাজ্জুদ পড়বে আমি যদি অন্ধকার না আনি কেমনে পড়বে কেমনে পড়বে আরাদা যারা চায় আল্লাহর জিকির করতে তাদের জন্য রাত আসে তাদের জন্য দিন আসে আরাদা শুকুরা অথবা আল্লাহ বলেন যারা চায় আমি আল্লাহর শুকুর আদায় করতে তাদের জন্য রাত আসে দিন আসে এজন্য কোন বাটপার সিটারের জন্য রাত দিন হয় না ईमानदार নামাজি আমাদের এই লক্ষ লক্ষ কৌমি মাদ্রাসার তালেবি ইলম মালিকের কোরান পড়ে এদের কারণে সূর্য ওঠে চাঁদ ওঠে মিয়া আমগড়ে করুণা মনে করে আমগড়ে দয়ার পাত্র মনে করে হুজুররা হুজুররা আপনাদের আরো ডেভেলপ হওয়া উচিত হুজুররা মানে হুজুরের গুণ হইতোইবো হুজুর আপনার ডাক্তারি পূর্ণ জানতে হবে ইঞ্জিনিয়ারি পূর্ণ জানতে হবে অটো চালাইতে হইব সিএনজিও চালাইতে হইব একারে সব হুজুরের বেলায় আইলে এবারটা চোদ্দ গোষ্ঠীর সব বুঝতে কিন্তু ডাক্তার সাপ কোরআন শরীফ না বুঝলেও চলব মাসলা না জানলেও চলব অজু না জানলেও চলব এবার আর কিচ্ছু লাগতো না আমি কা হুজুর হইলাম আমার রূপে সব চাপায় দেওয়া না আমার এটা কোন বিচারের কথা এটা এটা কোন বিচারের কথা এটা কিতা সবাই বুদ্ধি দে মানে হুজুর আপনারা আরো এটা জানা দরকার ওটা মূল কথা হইলো কসম মূল বিষয় হইলো তার কলজাটা যদি খুললা পরীক্ষা করতেন বের হইতো সে কোরআন সুন্নার যেটা আমরা পড়ছি এটা যে কোনো বিষয়ই মনে করে ওরা মনে করে আমরা মূর্খ আমি গোটা কোনো পড়া লেখাই না এই জন্য আমরা কিছুই জানি না আরে বেটা সমস্ত পড়াকে এখনো বলে জেনারেল শিক্ষা আর কোরআনকে বলে বিশেষ শিক্ষা এখনো কোরানুল করিমের এক শব্দের সামনে এখনো না কেয়ামত পর্যন্ত না কোরআনুল করিমের একটি শব্দের সামনে পৃথিবীর সমস্ত বইয়ের পড়া একত্র করলেও তার কাছাকাছি আসবেন আসবে মনে করেন পৃথিবীর সব পড়ার মধ্যে আমি তিরস্কারের জন্য না আমি বুঝানোর জন্য বলতেছি পৃথিবীর সব পড়ার মধ্যে যৌক্তিক অযৌক্তিক বাস্তব অবাস্তব দুনো কথা আছে কিন্তু কোরআনুল করিমের একটি অক্ষরের মধ্যে অযৌক্তিক অবাস্তব অবান্তর অপ্রাসঙ্গিক কোন কথা আছে কি তার সব কথা নিখুঁত সব কথা যৌক্তিক সব কথা সুন্দর সব কথা গ্রহণযোগ্য সেটা কোনো পড়া হলো না আর যৌক্তিক অযৌক্তিক কথা মিল্লা যেটা এটা খুব গুরুত্বপূর্ণ পড়া হয়ে গেল হ্যাঁ আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে সুন্দর কবিতা শিক্ষণীয় সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কবিতা কিন্তু আগডুম বাগডুম গোড়া ডুম সাজে এ আগডুম কিতা বাগডুম কিতা গোড়া ডুম কিতা আগডুম এটা কি একজন ভদ্রলোক এখন বলেন আমি কানে ধরে বটনি লাগামো একশো বার যদি কেউ বলতে পারে যে আগডুম কিতা এটা মানুষ না গরু না সাগর না প্লাস্টিক না বদনা না লোডা না হাফ প্যান না ফুল প্যান কি তাই একদম কি বলেন বলেন একজন বলেন একদম কি বাগডুম কি বলেন হাটটি টিম কি হাটটি টিম টিম তারা মাঠে পারে এটা কি এটা প্রাণী না জীব না জন্তু না জড় পদার্থ না অপদার্থ এটা আফ্রিকার জঙ্গলের প্রাণী না ওই যে এখন যে একজন গেছে এই হিমালয়ের চূড়ায় উঠছে এই কয়দিন হয় বাংলাদেশ হেরে কত জিং বলে হেনে কোনো হাটটি মাটি আসেনি আমার কাছে নাম্বার নাই তার তারে জি গেলাম বলে ভাই এদিকে তো নাই ওইদিকে দিকে আসেনি কত স্থান আপনি হিমালয়ে গেছেন আপনি এত উর্ফে তো থাকার কথা হাটটি মাটি কি তার এটা কি রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে বিয়েটা পড়াইল কেডা খেকশিয়ালের এই বিয়েটা কে পড়াইলো এগুলো এটা কথা হইল যে মুখ চালু করার জন্য হ্যাঁ এমনি এমনি একজনে উত্তর দিছে আমার একদিন যে হুজুর এমনি মুখ চালু করার জন্য এগুলো শেখানো হয় তো মুখ চালু করার জন্য তাহলে আমাদের যাদের আলেম ওলামা দিনদারদের ঘরে মুসলমানের ছোট ছোট বাচ্চা যে আল্লাহর নাম রসুলের নাম বলতেছে ছোট্টবেলায় তাদের মুখ চালু হয় না। মিথ্যা কথা বলে অযৌক্তিক কথা বলে মুখ চালু করতে হবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার বাপ আমি রাত হচ্ছে এই জন্য দেরি বাড়াইতে চাচ্ছি না কিন্তু আমার আবেগ আমি আরো বলতে চাই কিন্তু মূল বিষয়টা কথাটা যে আল্লাহ তাআলা বললেন লিয়াদ কুরুসমাল্লাহ জমিনে আমার সর্বযুগে আমি আল্লাহ চাই এই জমিনে আমার শরণ জিন্দা হবে আমার জিকির কার জিকির বলেন না এটা হলো আমার মূল কথা যে জবান আল্লাহর নাম নেয় না সে জবান হলোটা যে সন্তান আল্লাহর নামই পড়তে পারে না আল্লাহর কোরআনই পড়তে পারে না আপনার সন্তান পড়লোটা কি শিখলোটা কি বাপ আপনারা শহরের মানুষ আপনারা শিক্ষিত মানুষ আপনারা বুঝের মানুষ আপনার যে ছেলেটা চোদ্দ বছর আঠারো বছর পড়ালেখা করার পরেও এতগুলো বইপত্র পড়লো আল্লাহর কোরআন বিনিময়ে পড়তে পারে না দেখে দেখেও পড়তে পারে না এত বড় আপনার সন্তান কেমনে হইল কেমনে হইল আপনার মেয়েটা কেমনে উচ্চ শিক্ষিত হইল সে যে তার মালিককে চেনে না যে তার মালিকের কালাম করতে পারে না এতগুলো বই দুনিয়া দুনিয়ার জন্য দুনিয়ার প্রয়োজন ভাত মাছ চাল ডাল মান সম্মান বাড়ি গাড়ি ক্ষমতা প্রভাব প্রতিপত্তি একটা আমি তো চ্যালেঞ্জ আমার লগে যদি কেউ তর্ক করে আমি বলতে রাজি তারে যে তুমি বলো মিয়া তোমার উচ্চ শিক্ষিত সন্তান যতগুলো পদ পদবিতে গেছে বাংলাদেশে ডকুমেন্টস আছে মূর্খ ব কলম ওই রকম সব পদ নিয়েই বাংলাদেশে ভোগ করতেছে তো তা হেতে কেমন হইল বলে পৃথিবীর সবচেয়ে দামি টাইলস মূর্খ মানুষের বাড়িতেও আছে তো হেইতে কইতে জানি আমরা কেমনে বুঝে নিলাম যে শুধুই কেবল এই এই বৈষিক এই শিক্ষা দিয়েই আমার সন্তানের ভবিষ্যৎ না এই টুকু তো না পয়রো অনেকে দুনিয়া ভোগ করতেছে তো হেইতে কা দুনিয়া ভোগ করে আমি একবার বলছি এক জায়গায় যে আমি কম যদি জেনারেল শিক্ষিতরা এতটুকু আন্দোলন করতো যে যারা পড়া লেখা করে না তারা আপনারা ফার্মের মুরগি ছাড়া সর্বোচ্চ কক মুরগি অথবা দেশি মুরগি তারা খাইতে পারবে না তুই পড়ালেখা করছো না বেটা তোর এটা বিচার সুজা তুই সর্বোচ্চ এই মুরগি গোস্তের মধ্যে এই একটাই ফার্মে সাদা ঠেঙ্গলা মুরগি যেটি এডি খাবি তুই আর বেশি সর্বোচ্চ ঘর সাইডে ওয়াল উর্ফে টিন এর বেশি করতে না তুই তুমি পড়ালেখা করছো না তুমি বিল্ডিং করতে না এটা আইন করুক কমপক্ষে তত মনটারে বুঝাইতাম যে আমরা পৈরে একটু আলগা কিছু পাইছি বলেন আচ্ছা আমি এটাকে তুচ্ছ করছি না আমি একবার বাদ দিচ্ছি না জেনারেল বাদ দিচ্ছি না আমার উদ্দেশ্য হলো বাদ আমি তো দিছি না বাদ আমনে না দিছেন আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আমি তো সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাস করছি তো আমরা তো প্রতিটা কওমি মাদ্রাসায় এখন নুরানির সব বাচ্চাদেরকে বাংলা অঙ্ক ইংরেজি পড়ানো হয় হয় কিনা একটা মাদ্রাসাও নাই এখন আর বাংলা ইংরেজি পড়ায় না তো আমরা বাদ দিলাম আমরা তো পড়াচ্ছি আমরা প্রয়োজন পরিমাণ দুনিয়ার বৈশ্বিক শিক্ষা তো পড়াচ্ছি কিন্তু এত বড় ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত এত বড় প্রতিষ্ঠানে এতগুলো ক্লাস ডিঙ্গানোর পরেও আল্লাহর কোরান ওই বাচ্চাটাকে কোনো বয়সে কোনো ক্লাসে কোন লেবেলেই কি এই কোরআন তাকে পড়ানোর দরকার ছিল না এটার কারণটা কি এটার কারণটা কি কোন সময় কি সময় হবে না হাই স্কুলেও না কলেজেও না কোনো লেভেলেই না ছেলেটার বয়সের মেয়েটার বয়সের কোনো লেভেলেই আল্লাহর কোরআন পড়া দরকার নাই তো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এই জন্য আপনি গোটা সমাজ গোটা গোটা দেশ ব্যবস্থাপনা আপনি চেঞ্জ করতে পারবেন না কিন্তু কমপক্ষে আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী সন্তানের ব্যাপারে তো আপনি ফিকির করতে পারবেন পারবেন কিনা বলেন না কেন তো এর ফিকির করেন যে আমি ছেলেটাকে বঞ্চিত করব না আমি মেয়েটাকে বঞ্চিত করব না আল্লাহর কোরআন থেকে যে তার বাপ যে তার সন্তানকে বঞ্চিত করলো বিশ্বাস করেন আপনি ছেলেটার বড় ক্ষতি করলেন আপনি যে ছেলেটাকে কোরআন শিখাইলেন না মেয়েটাকে কোরআন শিখাইলেন আপনি বড় ক্ষতি করলেন আপনি বেদ্যুতি হবেন কোন সন্দেহ নাই ওই মা বাপ লজ্জিত হবেই যে মা বাপ তার সন্তানকে ছোটবেলায় আল্লাহর কোরআন শিখায় দিন শিখান নাই আপনি বেদজ্যুতি হইবেন আমনে কইলাম আমি না বেদজ্যুতি না হইলে আমরা আমার কই

দুই পাও রাইখা পায়ের নিচে পিষ্ট করে এরপরে জাহান নামে যাও আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের প্রত্যেকের সন্তানদেরকে দিন দান করে স্ত্রীদেরকে দিন দান করে। এবার শেষ কথাটা আসেন একটা কথা আমি শুধু তিনটা কথা আপনাদের সামনে বলা হইল একটা হলো কুরবানি একটা হইল হজ একটা হলো ইবাদত তো হজ এবং কোরবানিকে যদি ইবাদতের মধ্যে ঢুকান তো এক কথায় দাঁড়া এটা যে মানুষ মাত্রই আল্লাহ তালা সর্বযুগে মানুষের জন্য আল্লাহ তালা ইবাদত নির্ধারণ করেছেন ঠিক কিনা বলেন এটাই আমার শেষ প্রসঙ্গ তো মানুষ মাত্রই ইবাদত করবে ইবাদত করবেই এই জন্য আজকে এই কয়জন বাবা ভাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আবারও আপনারা নিজের এইটুকু বুঝে নেন যে ইবাদত বিহীন মানুষ হয় না আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন এর অর্থ কিন্তু এটাই এ নফি ইসতিসনা নফি ইসতিসনা হসর বুঝায় সীমাবদ্ধ বুঝায় এ মা এবং ইল্লা এখানে নফি ইসতিসনা অর্থাৎ আল্লাহ তাআলা এটা আরবী গ্রামারের একটা নিয়ম আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানাই নাই আর কোন উদ্দেশ্যে বানিয়েছি শুধুই এক উদ্দেশ্যে সেটা ইবাদ অতএব যে মানুষটা ইবাদত করে না যার দ্বারা ইবাদত হচ্ছে না সে কোনো মানুষ না সাফ কথা এই আমি নিয়মিত বলি যে নৌজওয়ান যাদের কপালে সেজদা নাই তুমি কোনো মানুষ না তুমি মানুষ যে নারী সেজদা দেয় না

মুসলমান মা বাপ জীবিত থাকার পরেও যে ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না এই বে নামাজি না ফরমান এটা কোনো মানুষ না এ ঘরে মানুষ না এটা বলে তো কি হইলো ডোমেস্টিক আমি বাইরে চিন্তা করি গৃহপালিত প্রাণী মানে এই বাড়িতে গরু পালে ছাগল পালে হাঁস পারবে মুরগা মালে তার মতো অপদার্থ পালে এইটাও একটা ডোমেস্টিক অ্যানিমেল যদি জঙ্গলে থাকতো তলে না করতো বন্য প্রাণী যেহেতু বাইত পালে এটারে এই জন্য এটা ডোমেস্টিক অ্যানিমেল গৃহপালিত প্রাণী ও ওই প্রাণী গরু ছাগলটাকে খল্লি ভুষি ঘাস খাওয়ায় আর এই প্রাণীটাকে বাত তরকারি খাওয়ায় এই তফা নাই তো কি বলেন ইনসাফের কথা বলেন ইনসাফের কথা বলেন এজন্য আল্লাহ তালা বললেন প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির হুকুম রেখেছি হজ্জের হুকুম রেখেছি ইবাদতের হুকুম রেখেছি অতএব ইবাদত বندگی গোলামি সিজদা বিশ্বাস করেন এটা মুমিনের সিফাত এটা মানুষের পরিচয় মানুষের স্বভাব পরিচয় ইবাদত বিহীন মানুষ থাকতে পারে না আপনার ছেলেটা নামাজ পড়ে না সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না আপনার মেয়েটা পর্দা করে না সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না আপনার স্ত্রী দিন মানে না সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এবার মনে যে যে ওই প্রথম দুইটা আলাদা বলছে কোরবানি এবং হজ এই দুইটার এখন মৌসুম ঠিক কিনা বলেন কোরবানি এবং হজ আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল আপনারা প্রত্যেকে এ যে কয়জন আছেন বুজমান আপনারা নিজ নিজ আলেমদের কাছে স্থানীয় ওলামা কারামের কাছে এবং ইমাম সাহেবদের কাছে তিনটা বিষয় জাকাত কোরবানি এবং হজ দেখেন এই তিনটা জাকাত ফরজ হজ ফরজ কোরবানি ওয়াজিব ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া যায় না ফরজ ওয়াজিব কি করা যায় না এটা খামখেয়ালির বিষয় না যে আপনার মন চাইলো দিলেন করিলেন মন চাইলে করিলেন না এটা কোনো বিলাসী ইবাদত না আপনার মনের ইচ্ছা মতো ইবাদত না বরং এটা ফরজ এটা ওয়াজিব অর্থাৎ যেটা ফরজ এবং যেটা ওয়াজিব আমাদের প্রত্যেকের উচিত এটার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া ছেড়ে না দেওয়া ঠিক কিনা বলে আচ্ছা এখন আসেন যেহেতু জাকাত কোরবানি হজ এই তিনটা স্বাভাবিকভাবে আর্থিক ইবাদত কিসের ইবাদত মানে অর্থ সম্পর্কিত কি ইবাদত এই জন্য অধিকাংশ মুসলমানের মানসিকতা হইল যে এই তিন বিষয়ে পূর্ণ মাস আলা যে জাকাত কার উপরে ফরজ হয় কোরবানি কার উপরে ওয়াজিব হয় হজ কার উপরে ফরজ হয় এটা ভালোভাবে বুঝা নিয়া আদায় করার মানসিকতা অধিকাংশ মুসলমানের কম এইটা শুনতেও চায় না টাকা খরচের কথা বুঝছেন এই আপনি দেখবেন রমজান মাসে জাকাতের মাস জিগ্গাবে না নিরানব্বই জনেও কিন্তু ওই ফতং জুমা থাকতে মসজিদের দরজার থেকে শিক্ষার দিয়া হুজুরে হুজুর ফেতরা কত কইয়া দিয়ে মাইকে আরে বাপরে যে কেমন দেয় আমরা জানি না আমার জাকা তো কম কথা বুঝছেন কিনা বলেন কিন্তু জাকাত কোরবানি হজ এটা অধিকাংশ মুসলমান বুঝতে চায়